নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে কৃষকদের জন্য আজ বিরাট খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে প্রত্যেক বছর বারো হাজার টাকা করে দেওয়ার অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হলো। অনস্ক্রিন আপনারা কিন্তু সেই অফিসিয়ালি নোটিশটি দেখতেই পাচ্ছেন। এবার থেকে প্রত্যেক বছর কৃষকরা ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবে। এছাড়াও উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে তারও কিন্তু তারিখ একটি ব্লক কৃষি দপ্তর অফিস থেকে প্রকাশ করা হয়েছে। তো পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কৃষকরা এবার কোন মাসে এবং কত তারিখে পাবে, এছাড়াও পিএম কিষান প্রকল্পে উনিশ নং কিস্তিতে এবার কি কৃষকরা সত্যি দু হাজার টাকার বদলে চার হাজার টাকা করে পাবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়ার অফিসিয়ালি নোটিশে আজ কি জানানো হয়েছে সেটাও কিন্তু জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো পিএম কিষান প্রকল্পে এবার কৃষকদের অ্যাকাউন্টে উনিশ নং কিস্তির টাকা কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সে বিষয়ে কোন কৃষি দপ্তরের ব্লক অফিস থেকে তারিখ প্রকাশ করেছে। এছাড়াও পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে ও কোন কোন কৃষকরা এই বারো হাজার টাকা পাবে, তো সেই বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে পিএম কিষানে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা, উনিশ নং কিস্তিতে ডবল টাকা, কবে ঢুকবে এই উনিশ নং কিস্তির টাকা? তো এখানে বলা হয়েছে পিএম কিষান প্রকল্পে কৃষকদের জন্য বিরাট খুশির খবর। অবশেষে দু হাজার পঁচিশ সালের আগেই পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা দেওয়ার নোটিশ প্রকাশিত হলো এবং উনিশ নং কিস্তির টাকা কবে দেবে তারও তারিখ ব্লক কৃষি দপ্তর অফিস থেকে প্রকাশিত করল। পিএম কিষান প্রকল্পে দু হাজার পঁচিশ থেকে কৃষকরা প্রত্যেক বছর ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে পাবে এবং উনিশ নং কিস্তিতে এবার কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে ডবল চার হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। কবে দেবে এই উনিশ নং কিস্তির টাকা এবং কোন কৃষকরা ও কবে থেকে এই বারো হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা বুঝতে পারলেন পিএম কিষান প্রকল্পে বারো হাজার টাকা দেওয়ার কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে এবং এরই পাশাপাশি উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সে বিষয়ে কিন্তু ব্লক কৃষি দপ্তর অফিস থেকে তারিখ প্রকাশিত করেছে। তো পিএম কিষান প্রকল্পে উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, এছাড়াও উনিশ নং কিস্তিতে কৃষকরা এবার কি সত্যি দু হাজার টাকার বদলে চার হাজার টাকা করে পাবে, অর্থাৎ বারো হাজার টাকা কৃষকরা কোন কোন কৃষকরা পাবে এবং কবে থেকে এই বারো হাজার টাকা দেওয়া শুরু করবে সেটা কিন্তু এখানে নিচে বলা হয়েছে। পিএম কিষান প্রকল্পে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের ছ হাজার টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা করে পেয়ে থাকে এবং মোট তিনটি কিস্তিতেই কৃষকরা ছ হাজার টাকা পেয়ে থাকে। তবে বেশ কিছুদিন ধরে পিএম কিষান প্রকল্পে বার্ষিক ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন আপডেট প্রকাশিত হয়েছে। তবে অবশেষে কেন্দ্রের মন্ত্রিসভা থেকে পিএম কিষান প্রকল্পে বার্ষিক ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা দেওয়ার নোটিশ প্রকাশিত করেছে।
তো বন্ধুরা, বুঝতে পারলেন, প্রত্যেক বছর কৃষকরা কিন্তু ছ হাজার টাকা করে পেয়ে থাকে। তবে বেশ কিছুদিন ধরে কিন্তু পিএম কিষান প্রকল্পে বার্ষিক ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে কিন্তু বিভিন্ন আপডেট প্রকাশিত হয়েছে। তো অবশেষে কেন্দ্রের মন্ত্রিসভা থেকে কিন্তু পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। চরণজিৎ সিং চান্নে কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের কাছে একটি বিশেষ রিপোর্ট জারি করে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের টাকার পরিমাণ দ্বিগুণ করার সুপারিশ করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বার্ষিক ছ হাজার টাকার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার লোকসভা কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের কাছে নোটিশ দিয়েছেন। তবে পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে কোনো কিছুই এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, বুঝতে পারলেন, চরণজিৎ সিং চান্নি লোকসভার বিশিষ্ট সাংসদ, তিনি কিন্তু কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের কাছে পিএম কিষাণ প্রকল্পের টাকা দ্বিগুণ করার, অর্থাৎ ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার বিষয়ের জন্য তিনি কিন্তু কেন্দ্র সরকারের কাছে একটি নোটিশ জারি করেছেন। তো সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে বারো হাজার টাকা করার বিষয়ে কিন্তু কোনো কিছুই ঘোষণা করে জানাননি। তবে বিশেষজ্ঞরা মনে করেন, সরকারিভাবে আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পঁচিশ এর ছাব্বিশের অর্থবর্ষের নতুন বাজেট ঘোষণা করা হবে। তাই কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের কমিটির সুপারিশ আর তার সাথে কৃষি সংগঠনের দাবিগুলির জোরে এইবারে বাজেটে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা বৃদ্ধি করার কথা অর্থমন্ত্রী ঘোষণা করতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, বিশেষজ্ঞর মানুষরা কিন্তু মনে করেন যেহেতু পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে নতুন অর্থবর্ষের বাজেট ঘোষণা করা হবে, তাই এই বাজেটে হয়তো কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের কমিটির সুপারিশ আর তার সাথে কৃষক সংগঠনের দাবিগুলির জোরে হয়তো এবার পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা বৃদ্ধি করার কথা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন হয়তো এই দু হাজার পঁচিশের বাজেটে ঘোষণা করতে পারে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা করার কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। পয়লা ফেব্রুয়ারি যেদিন বাজেট পেশ করা হবে সেদিনই আপনারা বুঝতে পারবেন পিএম কিষাণ প্রকল্পে সত্যি কি এবার টাকা বাড়া হবে কি হবে না। তো এবার আসি পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে ঢুকবে। পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র সরকার ইতিমধ্যেই আঠারো নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঁচই অক্টোবর দিয়েছে। প্রায় দশ দশমিক তিরিশ কোটি কৃষক পরিবারকে মোট একুশশো হাজার কোটি টাকা কেন্দ্র সরকার দিয়েছে এবং দু হাজার চব্বিশ সালের পিএম কিষাণ প্রকল্পে তিনটি কিস্তির ছ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। তবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আঠারোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু পাঁচই অক্টোবর দিয়েছে। দশ দশমিক তিরিশ কোটি কৃষককে মোট একুশশো হাজার কোটি টাকা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তিনটি কিস্তিরই কিন্তু কৃষকদের যে ছ হাজার টাকা, সেই ছ হাজার টাকা দেওয়া হয়েছে। তো উনিশ নং কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু তারিখ প্রকাশিত হয়েছে। তো এখানে নিচে বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে দেবে। পিএম কিষাণ প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কবে দেবে তা ইতিমধ্যে কেন্দ্রের কৃষি দপ্তর থেকে তারিখ প্রকাশ করা হয়েছে। উনিশ নং কিস্তি টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার ফেব্রুয়ারি মাসে দেবে। তবে প্রশাসনিক সূত্রের খবর, কেন্দ্রের কৃষি দপ্তর উনিশ নং কিস্তির টাকা কৃষকদের এবার ফেব্রুয়ারি মাসে দেবে। তবে ফেব্রুয়ারি মাসের কত তারিখে দেবে তার তারিখ এখনও প্রকাশিত হয়নি। তবে বিশিষ্ট সূত্রের খবর জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে পনেরো অবলিক আঠারো তারিখের শুরু করে আঠাশ তারিখের মধ্যে টাকা দেবে। এছাড়াও পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা বৃদ্ধি করা হলেও হয়তো এবার কৃষকদের অ্যাকাউন্টে উনিশ নং কিস্তিতে চার হাজার টাকা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তি টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দেবে। তবে ফেব্রুয়ারি মাসে কবে দেবে সেটা কিন্তু এখনও কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়নি। তবে বিশেষত কিন্তু পনেরো থেকে আঠাশ তারিখের মধ্যে পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা দেবে। আর পিএম কিষান প্রকল্পে যদি টাকা বৃদ্ধি করা হয় তাহলে হয়তো এবার উনিশ নং কিস্তিতে কিন্তু দু হাজার টাকার বদলে চার হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেবে।